বাংলাদেশ বদলে দেওয়া হবে তাও হিদি জনতা নিয়ে উপদেষ্টা কথা বলেছিল আজকে বলেছে তাওহিদি জনতাকে আমি হুমকি দিই নাই বরং সাবধান করেছি কি বলেছে সাবধান কথা ভালো করে বলার শিখতে হবে কারণ তাওহিদি জনতাকে খেপিয়ে তুললে হবে না তসলিমা নাসরিনের বই এই সময়ে একুশের বই মেলায় বিক্রি হবে এটা বাংলাদেশের তাও জনতা বানবে না কারণ গোটা জীবনে যে আল্লাহ আল্লাহ রাসুল আলম আলমাব ইসলামী আন্দোলন কোরআন প্রেমিক জনতা আল্লাহর কোরআন তাদের বিরুদ্ধে লিখেছে তাদের বিরুদ্ধে বলেছে বাংলার জমিনে জায়গা হয় নাই দাদার দেশে আশ্রয় নিয়েছে বাংলাদেশে বিক্রি করার প্রকাশ্যে সাহস পায় এটা কোন বাপার বেটা তার দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে তাও জনতা ঠান্ডা হবে না তাওহিদি জনতাকে খেপা বানা কারণ তাওহিদি জনতা রক্ত দিতে শিখেছে তাওহিদি জনতা আর এখন ঘরে বসে থাকতে রাজি না ঠিক না বেঠি সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় নয় ন হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল সারবে না আর ক্ষমতার ওই নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা কইলো সারবে না আর ক্ষমতার ওই মাস নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা তাই নই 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 আর কোন আনতে হবে দিনের বিজয় দিনের বিজয়ী মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা গাপ হলো হল মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মী করেছে বাড়া দেশের বুকে তাদের হয়নি তো যাই যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বেজয় খাবার খাই জয় মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনই তো আঁকতি খাবার খাই জয় মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনই আছে। তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না বেঠেক আমরা সাহস করে দাঁড়িয়েছিলাম আমাদের একজন বোন চিৎকার করে বলেছিল স্বাধীনতা পিছনে পুলিশ আমরা স্বাধীনতার দিকে এগিয়ে যাব আর যার জন্যে ছাত্র জনতা সামনের দিকে এগিয়েছে বুক পেতে দিয়েছে আমাদের এখনো স্বাধীনতা আসে নাই অনেকেই বলে স্বাধীনতা পেয়েছি আমি বলি এখনো স্বাধীনতা পায় নাই স্বাধীনতা এখনো আসে নাই কিনলে কিভাবে চললে কেমন সিদ্ধান্ত নিলে স্বাধীনতা আসবে সেটা আমরা রাস্তা খুঁজে পেয়েছি সেটা আমরা একেবারে প্র্যাকটিক্যালে দেখেছি ও গো আমার দেওয়া ছাড়া জীবন দেওয়া ছাড়া রাজপথে সক্রিয় ভূমিকা ছাড়া আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে না আর যতদিন আল্লাহর দিন কায়েম না হবে ততদিন পর্যন্ত এই জমিনে প্রকৃত স্বাধীনতা আসবে না ঠিক না বা চোর যদি চুরি করে হাতের কবজি কেটে দেওয়ার আইন আছে না নাই কবির বিনামের যদি হাতের কবজি কাটা থাকতো আর এসে যদি বলতো বাবারা চুরি না এটা অনেক বড় গুনাহের কাজ আর চুরি করলে কোরানের আইন অনুযায়ী হাতের কবজি থাকবে না তখন বুঝা হাত নিয়ে ঘুরে বেড়াতে হবে আপনারা বলতেন হুজুর আপনার হাতের কই আমি আমি বলতাম লাগাইলো কুইশাল ওই আখ মধ্যে হঠাৎ করে একটু ঘুম এসে হাতটা ঢুকে গেছিল আড়াইশো বেড যশোরে নেওয়ার পরে ডাক্তার ঘেসাং করে কেটে আপনারা বলতেন হুজুর যাই বলেন তাই বলেন এ বলি লাভ নাই কারণ বোঝা হয়ে গেছে আপনি যশোরের চোর ছিলেন ঠিক না আমার চাষা যদি হাতের কবজি না থাকতো আপনারা বলতেন চোর একটা আছে ঠিক না বেঠে চেয়ারম্যান মেম্বার চুরি করে না করে না চুরি করে মানে কি শালীর নামে বিধবা ভাতার কাঠ জিজ্ঞাসা করা হলো শালির নামে কাঠ কেন কয় বিধবা ভাতার উদ্দেশ্যে এসেছে এই কাঠগুলো তাই দিয়েছি কয় তোমার শালি কি কয় বিধবা কি করি বিধবা কয় ওর স্বামী নেই স্বামী নেই কেন কয় বিয়ে হয়নি বিয়ে হয়নি তাই তাই স্বামী নেই ভাইয়েরা এই অবস্থা করেছে আমার এই জন্যে চুরি যারা করবে তাদের হাতের কবজি থাকবে না এই জন্যে কোরআনের আইন ওরা চায় না চুরি করে করে বেগম পাড়ার কানাডায় বাড়ি আসে না নাই চুরি করে ছেলে পড়ায় আমেরিকায় মেয়ে পড়ে লন্ডনে কিছু হইলেই চিকিৎসা নিতে যাই সিঙ্গাপুরে আর পিকনিক করতে যাই থাইল্যান্ডে টাকা রাখে সুইজারল্যান্ডে আর আপনার বুর্জ খলিফাই রয়েছে তার ফ্ল্যাট এত কিছু থাকার পরে আমাদের রমজানের মাস আসলে বলে ওগো আমাদের ভাইয়েরা তোমরা বড়ই দিয়ে আর পিয়ারা দিয়ে ইফতারি করবা ঠিক না বেঠে কেন আমরা বড়ই পিয়ারা খাবো কেন এই দেশে উন্নয়ন এত হলো বড়ই পেয়ারাই কেন যেতে আপনারা দেখেছেন আয়না ঘর উন্মেচিত হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস তিনি গিয়েছেন দেখার জন্য এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সরি সম্ভবত আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ছেলে হ্যাঁ মীর কাশেম মির কাশেম আলীর ছেলে আমাদের প্রিয় ভাই দীর্ঘদিন আট বছর মতো তিনি গুম হয়েছিলেন আজমি ছিলেন গুম হয়ে উনারা গিয়েছেন ব্যারিস্টার আরমান উনি প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন সব সবকিছু দেখিয়েছেন ছোট ছোট ঘরগুলো এমন ছোট ছোট ঘর যেই খুঠুরিতে একজন বসবাস করা মাসের পরে মাস বছরের পরে বছর কেমনে থাকে এমন কি ডক্টর ইউনুস পর্যন্ত আজকে মন্তব্য করেছেন যিনি ইসলাম ভালো করে জানেন বোঝানো না তারপরেও তিনি মন্তব্য করেছেন আইয়ামে জাহিলিয়া বলতে আমরা শুনেছি আর এই বাংলাদেশে তৎকালীন সরকার যেন গোটা বাংলাদেশটাই একটা আইয়ামে জাহিলিয়াই রূপান্তরিত করেছিল কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি আহারে এই মানুষটা মারা যাওয়ার পরে তার জানাজা পর্যন্ত পড়তে দেয়া হয় নাই তার জানাজা ঢাকাই করতে দেয়া হলো না এমনকি তার ওসিয়াত করা খবরের জায়গা যে রাখা রয়েছে আপনাদের খুলনাই আপনারা ধন্য আপনাদের এই খুলনাই আলিয়া মাদ্রাসা হয়েছে সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা